সালাম আলাইকুম স্যার।
ওয়ালাইকুম। তুমি মোখলেস নাকি?
জি স্যার, জি স্যার।
এ তোমার সাথে না আমার অ্যাসাইনমেন্ট ছিল, সেটা তুমি দাও নাই কেন?
স্যার মানে স্যার আমার তো স্যার চিকেন পক্স হয়েছে স্যার, আমি তো স্যার ক্যাম্পাসে আসতে পারতেছি না কয়েকদিন যাবত স্যার। আমি স্যার রেডি করে রাখছি স্যার, আমি আসলেই দিয়ে দেবো স্যার।
তো তুমি চিকেন পক্সের সময় পরীক্ষা দিতে পারছো না, এক ফাঁকে দিয়ে দিলেই তো হতো।
না না স্যার, সিরিয়াস অবস্থা স্যার, আমার তো স্যার বাসা থেকে বের হওয়ার নিষেধ স্যার, ডাক্তার মানা করছে স্যার।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ফক্স ভালো হলে ওটা দিয়ে দিও কেমন।
তো তো ছোঁয়াচে স্যার।
আচ্ছা তোমাদের তানিয়ার খবর কি?
জি,
ও ও ও আসে নাই কেন? ও তো অ্যাসাইনমেন্ট জমা দেয় নাই।
জান্নাতুল ফেরদৌস তানিয়ার কথা বলছেন স্যার?
হ্যাঁ হ্যাঁ, জান্নাতুল ফেরদৌস। আমি কোন পুরো নাম জানি নাকি? আমি তো তানিয়া নামটাই জানি।
স্যার আমার ওর সাথে তো স্যার আসলে স্যার অনেকদিন যাবত যোগাযোগ নাই স্যার, ক্যাম্পাসে আসি না। তবে স্যার আমি একটু আগে আমার এক ফ্রেন্ডকে ফোন করছি, আমি সে বললো ওরা মানে একসাথেই আছে, আর তানিয়া এখন স্যার চুদছে স্যার।
কোথায় তানিয়া এখন কোথায়?
স্যার তানিয়া এখন চুদছে স্যার।
এ ছেলে বিয়াদব ছেলে কোথা, এটা আজব আজব কথা, এগুলো এগুলো কি বলো?
কি জি স্যার?
হ্যাঁ
না স্যার, আমি মানে আমি যেটা শুনছি আর কি, ও চুদছে স্যার এখন।
এ তুমি তোমার গালকে কন্ট্রোল করো। তুমি একজন বিশ্ববিদ্যালয়ের টিচারের সাথে কথা বলতেছো, তুমি কি বলো চুপছে?
স্যার জি জি স্যার, না স্যার আমি মানে বলতে চাচ্ছি মানে সে স্যার এখন চুদছে স্যার।
হ্যাঁ, ফাইজলামো করার জায়গা পাও না না? এই তোমার এক শিক্ষা দিছে কে? হ্যাঁ, বিয়াদব ছেলে কোথাকার, ইডিয়ট ছেলে কোথাকার। হ্যাঁ, একজন টিচারের সাথে কেমনে কথা বলতে হয় সেটা তুমি জানো না?
স্যার আমি তো স্যার
তোমাকে শিখায়নি পরিবার, শিখায়নি তোমার মা বাবা, তোমাকে শিখায়নি?
স্যার আমি তো স্যার মানে অসুস্থ স্যার, কিন্তু আমার মাথা তো ঠিক আছে স্যার।
মাথা কি ঠিক আছে? তুমি চুপছে এটা শব্দটাতে তুমি কয়েকবার ইউজ করছো। হ্যাঁ, এগুলো কি কথা? টিচার, বিশ্ববিদ্যালয়ের টিচার, টিচারের সামনে এগুলো কি কথা বলো?
আমাকে স্যার শরীর স্যার আমি তো স্যার আমার বন্ধু শরীফ আমাকে বললো স্যার সে মানে একসাথেই আছে ওরা, ওরা তো চুদছে স্যার।
আবার তুমি বলো ছুটছে, তুই আবার ছুটছা বলো? বিয়াদব ছেলে কোথাকার, খানকির বলা, তুই ছুটছা কেমনে বলো? বিয়াদব ছেলে কোথাকার।
স্যার আপনি স্যার আমাকে ব্লেম করবেন কেন স্যার? আমি আমি অসুস্থ লোক স্যার, আপনি আমাকে প্রথমেই বলছি স্যার আমি আপনাকে।
তুই তুই আমি জিজ্ঞেস করছি তানিয়া কই, তানিয়া কই? হ্যাঁ না তুমি
তানিয়া চুদছে, আমার কি করার আছে এখানে?
তুই আবার বলো তানিয়া ছুটছে, কি ছুটছে, কাকে ছুটছে, এগুলো কি?
তানিয়া চুদছে, শরীফ চুদছে, কথা সামলে বল তুই।
চাপ বেটা বিয়াদব ছেলে কোথাকার,
স্যারের সুস্থ কি হয়েছে স্যার? স্যারের মর্যাদা নিয়ে থাকবি।
তুই চুচ্ছে কেমনে বলস? তুই বিয়াদব ছেলে কোথাকার, ফাজলামো করার জায়গা পাস না।
তানিয়া চুদছে,
কে আবার বলো তানিয়া চুপছে? সত্যি করে বল, আমি তোর আমি তানিয়া কোথায়? আচ্ছা যা, যেগুলো গেছে এগুলো গেছে, এখন বল তানিয়া কই?
তানিয়া তানিয়া চুদছে।
খানকির পোলা,
তাই খানকির পোলা তুই কথা কস কেন? তানিয়া চুদছে, আমি দেখ শরীফে ফোন কর।
একটা ভার্সিটি টিচারের সাথে কেমনে কথা বলতে হয় সেটা পর্যন্ত তোকে এখনো কেউ শিখায় না।
শিক্ষক স্যার, আমি আপনি আমাকে জিজ্ঞেস করছেন, আমি বলছি তানিয়া চুদছে, শরীফও চুদছে। আপনি আমার সাথে এইভাবে আমার গালাগালি শুরু করছেন, আমার মা বাপ তুলে আমার আমার কি মানে ইয়ে নাই? আমি অসুস্থ লোক, তানিয়া চুদছে, আমার কি করার আছে স্যার?
তুই অসুস্থ সেটা তোর প্রতি আমার সিম্প্যাথি আছে, কিন্তু তুই চুপছে চুপছে, এই চুপছের মানেটা কি আমাকে তো বুঝাই বললি না। এটা তো খুব খারাপ এবং খয়দাক্ত একটা শব্দ, বিয়াদব ছেলে কোথাকার, ফাজলামি করার জায়গা পাস না।
স্যার আপনি স্যার এখন সত্যি কথাটা শুনলে স্যার আপনি আমাকে গালে দিচ্ছেন স্যার, সবগুলো ফিরিয়ে নিতে বাধ্য থাকবেন স্যার।
কেন ফেরাই নেবো খানকির ভূত? তুই আমার যথেষ্ট হেনস্থা করছিস। তুই অ্যাসাইনমেন্ট চাইছি কি আমার দোষ হয়ে গেছে নাকি? তানিয়ার জন্য আমার একটা সফট কর্নার ছিল, সেটা পর্যন্ত তুই তুই
তানিয়া চুদছে সেটা আমার দোষ নয়, তানিয়া চুদছে আমার দোষ।
শরীফ চুদছে, আমার দোষ?
তুই সত্যি করে বল, এই চুপসে মানে কি আমারে বল, বিয়াদব ছেলে কোথাকার।
চুদছে মানে কি? চুদছে মানে আপনি চিনেন না? চুদছে, আপনি তো চুদছে, আপনি ক্যাম্পাসে আছেন না? আপনি চুদছের পাশেই আছেন।
আমি ক্যাম্পাসে আমি মানে
চুদছে মানে চিনেন না? C U D S, Chittagong University Debating Society, এটাকে আপনাকে খুলে বলতে হবে?
এটা আগে তুমি বলবা না,
এখন গলা নরম করে কেন? আমাকে তো গালি দেওয়ার দিয়েছেন স্যার, আমার মা বাপ তুলে গালি দিয়েছেন। আমার মা বাপ কি করছে?
এটা আগে তুমি
তানিয়া চুদছে, শরীফ চুদছে, বাকিরাও চুদছে, ঢাকা থেকে কম্পিটিটর আইছে, সবাই চুদছে, আমার আমার কি দোষ?
তো না, তোমার তোমার সাথে যত রাগ ছিল বিগত রাগ আমি দমাই ফেলছি, এটা বড় কথা না। তুমি অ্যাসাইনমেন্টটা দিয়ে যাইও।
সেটা না স্যার,
আচ্ছা ঠিক আছে, তোমার প্রতি অন্যায় হয়েছে সেটা আমি বুঝতে পারছি, সেজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত, কিন্তু তুমিও তো আমাকে গালি দিয়ে ফেলছো, এগুলোর খেসারত কে দেবে?
এই জন্য স্যার আমি দুঃখিত।
আচ্ছা গালিতে গালিতে কাটাকাটি ওটা বাদ, চুচ আর শব্দটা বলিও না, সিইউডিএসটা আমি নামটা পাল্টানোর ব্যবস্থা করতেছি।
তবে স্যার আমি একটা কথা বলতে চাই স্যার, মোখলেস দোষী হলেও মোখলেসের মা বাবার কোনো দোষ ছিল না স্যার।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তোমার মা বাবার হয়ে আমি আন্তরিকভাবে ক্ষমা চাচ্ছি, অতএব তুমি ফোনটা রাখতে পারো।
আপনি তানিয়া কিন্তু চুদছে স্যার, আপনি ফোন দিতে পারেন ইচ্ছে করলে।
আচ্ছা ঠিক আছে, ওকে আর ফোন দেওয়ার দরকার না, ওকে বলিও না ঘটনাগুলো, ঠিক আছে?
না স্যার।